আজ ৮ জুলাই, একটা তারিখ যা শুনলেই অনেক ব্রাজিলিয়ান ফুটবল প্রেমীর গলা শুকিয়ে আসে, হৃদয় ভার হয়ে ওঠে। কারণ এই দিনেই আজ থেকে ঠিক ১১ বছর আগে বেলো হরিজন্তের এস্তাদিও মিনেইরাওয়ে ব্রাজিল জাতীয় ফুটবল দল নিজ ভূমে মুখ থুবড়ে পড়েছিল জার্মানির বিপক্ষে। ২০১৪ বিশ্বকাপের সেমিফাইনালে ৭-১ গোলের সেই পরাজয় ইতিহাসে শুধু একটি ম্যাচ নয়, বরং ব্রাজিল ফুটবলের সবচেয়ে গভীর ও নির্মম ট্র্যাজেডি। মাত্র ২৯ মিনিটে গোলের ব্যবধান ৫-০। থমাস মুলার শুরু করেছিলেন, তারপর একে একে ক্লোসা, খেদিরা এবং টনি ক্রুসের জোড়া গোলে ভেঙে পড়ে ব্রাজিল। দ্বিতীয়ার্ধে শার্লে আরও দুটো গোল করলে স্কোরলাইন দাঁড়ায় ৭-০-তে। শেষ দিকে ব্রাজিলের হয়ে অস্কার একটি গোল করলেও সেটা যেন ক্ষতচিহ্নের ওপর মলম নয়, বরং তাচ্ছিল্যের টিপ্পনি। স্টেডিয়ামে ৫৮,০০০ দর্শকের অধিকাংশই তখন নিঃশব্দ। কেউ কাঁদছেন, কেউ অবিশ্বাসে তাকিয়ে আছেন স্কোরবোর্ডের দিকে, আর টিভির সামনে কোটি কোটি মানুষ নীরবতা ভেঙে ফেলছেন আহাজারিতে। অনেকের চোখে পানি, কেউ আবার ভাবছেন এটা কি স্বপ্ন না দুঃস্বপ্ন। এই ম্যাচটির নামকরণ হয় মিনেইরাও ট্র্যাজেডি। বিশ্ব ফুটবলের ইতিহাসে এমনভাবে ভেঙে পড়া কোনো স্বাগতিক দেশের জন্য অবিশ্বাস্য। ব্রাজিল, যারা পেলে, রোমারিও, রোনালদোদের দেশ, তাদের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন তকমা যেন মুহূর্তেই ধুলায় লুটিয়ে পড়ে। স্কলারির দলের রক্ষণভাগ, মানসিক প্রস্তুতি এবং আক্রমণে কোনো পরিকল্পনা না থাকা সবই এক ভয়ানক আত্মধ্বংসে পরিণত হয়। এরপরের এক দশকে ব্রাজিল দল চেষ্টা করেছে নিজেদের গুছিয়ে নিতে। তিতের কোচিংয়ে কিছু সাফল্য এলেও বিশ্বকাপে আর সেই দাপট তারা ফিরে পায়নি। ২০১৮-তে বেলজিয়ামের কাছে কোয়ার্টারে হার, ২০২২-এ ক্রোয়েশিয়ার বিপক্ষে পেনাল্টি ট্র্যাজেডি, সব যেন মিনেইরাওয়ের দগদগে ক্ষতের পুনরাবৃত্তি। আজ ১১ বছর পেরিয়ে গেলেও ব্রাজিলের ফুটবল চেতনার এ হার অমলিন। কোনো ট্রফি, কোনো জয়ই হয়তো এই ক্ষত পুরোপুরি সারিয়ে তুলবে না। কারণ সে হার শুধু একটি ম্যাচ ছিল না, সেটা ছিল এক জাতির গর্বের বিপর্যয়, একটা সংস্কৃতির বুক চিরে বেরিয়ে আসা কান্না। Desk report, Ajbarta.